আজকের কথা সুন্দরবনের 54টি দ্বীপের বাইরে বসবাসকারী মানুষদের জন্য। সুন্দরবনে নদীর জল নোনা, কিভাবে চাষবাস হয়, কখন চাষ হয়, নোনা জল ও মিষ্টি জল কিভাবে আলাদা রাখা হয়, সুন্দরবনে নদীর জল নোনা হয় কেন, এরকম অনেক বিষয়ে জানতে হলে প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখতে হবে। পশ্চিমবঙ্গের সুন্দরবনে 102টি দ্বীপ আছে, যার মধ্যে 54টি দ্বীপে মানুষ বাস করে আর 48টি দ্বীপে এখনও ঘন বাদাবনে ভরা। সুন্দরবনের বাইরে যারা বসবাস করে তাদের মনে একটা প্রশ্ন বারবার ফিরে আসে, সুন্দরবনে নদীর জল তো নোনা, সুন্দরবনে আদৌ কি চাষবাস হয়? হলে কিভাবে হয়, কখন হয়? এসব প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, চাষবাস হয়, তবে সেটা প্রধানত এক ফসলি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মৌসুমি বায়ুর প্রভাবে জুন থেকে আগস্ট মাসে বর্ষার জলের উপর নির্ভর করে ধান চাষ হয়, যা আমন ধান নামে পরিচিত। প্রথমে বীজ ধানগুলো নির্দিষ্ট পদ্ধতিতে অঙ্কুরিত করা হয়, তারপর ফেলার জন্য উপযোগী জায়গা তৈরি করা হয়, একেবারে স্থানীয় ভাষায় যাকে চাতর বলা হয়। চাতরে ধান ফেলার পর অতিরিক্ত জল এইভাবে সেচে আলের বাইরে ফেলে শুকিয়ে রাখা হয়। এক ফসলি জমিতে সোনার ফসল ফলাতে গেলে সুন্দরবনের মানুষদের হাড় ভাঙা খাটুনির খাটতে হয়। বন্যা কিংবা খরায় যদি এই বর্ষার ফসল ফলাতে না পারে, সারা বছর হাপিত্যেশ করে বসে থাকতে হয়। তবে এখন পুকুরের জল কাজে লাগিয়ে অনেকে কেউ কেউ শীতের বোরো ধান চাষ করে, সেটা খুবই অল্প পরিমাণে। এ তো গেল চাষবাসের কথা। এবার পরের প্রশ্নে আসা যাক। সুন্দরবনের নদীর জল তো নোনা, তাহলে নোনা জল ও মিষ্টি জল কিভাবে আলাদা রাখা হয়? এটা মিষ্টি জলের পুকুর। প্রত্যেক পুকুরের পাড় বেশ উঁচু রাখা হয়, পাশেরটা বিল, ধান চাষ যে মাঠে হয়। পুকুরগুলো বিলের সাথে যুক্ত থাকে আর বিলগুলো ছোট ছোট খালের সাথে যুক্ত। বিল আর খালের মাঝে বিলের অতিরিক্ত জল সরানোর জন্য গেট বা কপাট পাইপ থাকে। বর্ষার অতিরিক্ত জল বিল থেকে খালের মাধ্যমে নদীতে এসে পড়ে। জল প্রবাহ একমুখী রাখার চেষ্টা করা হয়, তাই খালের মাধ্যমে কালভার্ট বা আরও গেট রাখা হয়। নদীতে ভাটার সময় স্লুইস গেটের মাধ্যমে বিল খালের অতিরিক্ত চাপ জল নদীতে বের করে দেওয়া হয়।
এ তো গেল জল সরবরাহের কথা। এবার শেষ প্রশ্ন, সুন্দরবনের নদীর জল নোনা হয় কেন? মূলত সোডিয়াম ও ক্লোরিন লবণাক্ত, ফলে এই দুটো মৌল একত্রিত হয়ে তৈরি করে সোডিয়াম ক্লোরাইড, যাকে আমরা খাদ্য লবণ বলি। সুন্দরবনের নদীগুলো যুক্ত থাকে সমুদ্র বঙ্গোপসাগরের সাথে। সমুদ্রের জলে ক্লোরাইড এবং সোডিয়াম আয়ন মিলে তৈরি হয় সোডিয়াম ক্লোরাইড, যা স্বাদে লবণাক্ত। এই পর্যন্ত যারা দেখলে সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। এতক্ষণ তোমাদের সাথে ছিলাম Bipradas, event creator, CSUS TV.